স্যার, এখানে একটা কোড নাম্বার লেখা আছে।
এটা কিসের কোড নাম্বার হতে পারে? আর ভিকটিম কি চাইছে? নিশ্চয়ই এই কোডের মধ্যে কোনো রহস্য আছে। এই রহস্য আলম।
আচ্ছা দেখোনি, একটা এমএলএর অফিসে কিভাবে ঢুকতে হয় জানো না?
আপনি তো এমএলএ না, এই চেয়ারটা দখল করে বসে থাকে একটা সই দেওয়া মানুষ।
শেট!
আমরা এই কোডের মানে পেয়ে গেছি। প্রথমে মার্ডার হয়েছিল প্রধান, আর প্রধানের কাছ থেকে আমরা যে কোড নাম্বারটা পেয়েছি যেটা হচ্ছে এম আর এন, যার অর্থ হচ্ছে মৃণাল সাহা। স্যার তারপরেই কিন্তু আমাদের এমএলএ মৃণাল সাহা খুন হয়েছে। কিন্তু স্যার আমাদের এমএলএ মার্ডারের কাছ থেকে যে কোড নাম্বারটা পেয়েছি, সেই কোড নাম্বারে যে লোকটার নাম আমরা পেয়েছি তিনি আর কেউ নন স্যার, নাম হচ্ছে অভিরূপ চ্যাটার্জি, যিনি বর্তমানে আমাদের আইএস।
কি?